সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি পূজা, আমার ছোট্ট পরিবারে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে কিন্তু বুধবার, আর এখন ঘড়ির কাঁটায় কিন্তু সকাল 6টা। ওই যে দেখো সূর্য মামা লাল হয়ে রয়েছে আকাশে। অনেক দিন পরে কিন্তু সূর্য মামার আজকে দেখা পেয়েছি। তো সকাল টাইমে করে তো সূর্য মামার একেবারে দেখা পাই না, কারণ মেঘ প্রতিদিন মেঘ করবে। শীতের সকালে দেখবে এরকমই হয়, কত বেলা হলে তবে যে রোদ দেখা দেয় তার কোনো ঠিক ঠিকানা নেই। তারপরে শীতের সকালেই মানেই ভারী ভারী সোয়েটার, চাদর, তো এক রোদে তো একেবারে শুকনো হয় না। তো যাই হোক, দেখো এদিকে আগের দিনের কিছু বাসন ছিল, সেগুলো মাজবো ঘাটেতে। তো যে কারণে সমস্ত কিছু মানে বাসনগুলো আমি ঘাটেতে আগে রেখে দিয়ে এলাম। তো আমি কিন্তু আগে যখন একটু বেলা বড় ছিল তখন কিন্তু বাসনগুলো ঘাটে ভিজিয়ে দিয়ে যেতাম, তারপরে মর্নিং ওয়াক সেরে এসে বাসনগুলো মেজে দিতাম। কিন্তু এখন যখন আমরা মর্নিং ওয়াকে যাই না বন্ধুরা, একদম অন্ধকার জানো তো, মানে 4টে 20-15-তে সরি 5টা 20-15-তে বেরোই, তখন একদম অন্ধকার, যে কারণে এই যে বাড়ির পিছনটাতে আর আসি না। তো এসে একেবারে বাসি কাজকর্মতে হাত দিই। আর এই যে সকালবেলা কলের জলে জামা কাপড়গুলো ভেজাবো বলে এই যে জল ভরছি বালতিতে, দেখবে ডিপ টিউবওয়েলের জল সকাল টাইমটা ভীষণ গরম থাকে। আর কি বলতো, পরা জামা কাপড় না একটু উষুম উষুম গরম জলে দিলে বেশ ভালো ময়লা ছেড়ে যায়। আর এখন শীতের সময় তো ঘাম হয় না, তবুও দেখবে গায়ে যে অলিভ অয়েলগুলো মাখা হয়, বডি লোশনগুলো মাখা হয়, তার তো একটা তেল চিটচিটে আছে। তো যে কারণে একটু গরম জলে যদি দেওয়া হয় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায় জানো তো। তোমরা এমনি ঠান্ডা জলে জামা কাপড় ভেজাবে আর একটু হালকা হাদুসম গরম জলে জামা কাপড় ভিজিয়ে দেখবে কত সুন্দর পরিষ্কার হয় জামা কাপড়গুলো। আর আমার হাজব্যান্ড তো আগের দিনে কলকাতায় গিয়েছিল, যে কারণে এই যে দুটো জিন্সের প্যান্ট পরেছিল, মানে আমার মেয়েকে দিয়ে আসছে নিয়ে আসছে। আমার গলা শুনে আজকে তোমরা বুঝতে পারছো গলাটা একেবারে খারাপ হয়ে গেছে। কেন বলো তো? ওই যে সকালে করে কুয়াশায় আমি যাচ্ছি মর্নিং ওয়াক করতে, এই কারণে এত সর্দি হয়েছে না বন্ধুরা, শরীরটা একদম ভালো নেই। তবুও আমার কাজটা তো আমাকে করতে হবে, ভয়েস তো আর কেউ দেবে না, আমার এডিটের কাজও কেউ করবে না। তো অনেকের হাজব্যান্ডরা দেখেছি কি ভয়েস দেয়, কিন্তু আমার হাজব্যান্ডের তো সেটুকু টাইম নেই যে আমার এডিটের কাজ করবে বা ভয়েস দেবে। তো যাই হোক, দেখো ওই যে জামা কাপড়গুলো আমি ভিজিয়ে চলে এলাম ঘাটে বাসনগুলো মেজে নিতে। তো বেশি বাসন ছিল না, অল্প কয়েকটাই বাসন ছিল। তো চলো ঝটপট করে আমি বাসনগুলো আগে মেজে নিই।
এই সকাল টাইমে না ঘাটে বসে বসে বাসন মাজতে ভীষণ ভালো লাগে জানো তো। কারণ কি বলো তো, ওই যে দেখছো রোদ এসে পড়েছে মুখে। তো সকালবেলা মানে শীতের সকালবেলা দেখবে একটু রোদ যদি গায়ে লাগে কত ভালো লাগে বলো। কিন্তু গরমের সময় যদি এই রোদটা গায়ে লাগে মনে হয় কি একটু ছাওয়া করে দিই, শাড়ি টাড়ি দিয়ে আর কি। হ্যাঁ, তো এইরকমই মনে হয় দেখবে। তো আমাদের ঘাটে না তেমন একটা রোদ লাগে না জানো। এই যে সকাল টাইমটা যখন সূর্যটা ওঠে পূর্ব দিক থেকে একটু রোদ আসে, তো তখনই আমি এই যে বসে বসে বাসনগুলো মাজি। আর এদিকে তো হাজব্যান্ড এলো, দেখতেই পেলে যে কি বাজার করতে হবে সেটাও জিজ্ঞাসা করে গেল। প্রতিদিনের ওর রুটিন থাকে সকালবেলা আমি এই যে বাসন মাজবো, আর ও যখন কাজে যাবে আমাকে জিজ্ঞাসা করে যাবে যে কি বাজার করব। তো আজকে আমি বলেছি কিন্তু একটু কাটাপোনা আনতে, সেটার তরকারি করব, মানে ফুলকপি আলু দিয়ে করব। ফুলকপি তো এনেছিল আগের দিন, তো অনেকটা বেঁচে গেছে জানো। আর আমি তো পরের দিনকে বাপের বাড়িতে যাব, তো এই কারণেই ফুলকপিটা খেয়ে নেব। তো আজকে কিন্তু আমি তোমাদেরকে দেখাবো একটা নতুন, মানে নতুন নয় পুরনো রেসিপি, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল হালকা পাতলা করে। তো সবটা দেখাবো, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো যাই হোক, দেখো ওই দিকে ওই যে পুকুরে বাসন মেজে চলে এলাম উপরে জামা কাপড়গুলো মেলে দিতে। তো এখন আজকে এত সুন্দর একটা রোদ উঠেছে না, যে কারণে আমি আর নিচে কিন্তু জামা কাপড়গুলো দিলাম না। দেখবে শীতের সকালে একটু ছাদের দিকে জামা কাপড়গুলো দিলে না বেশ সুন্দর শুকনো হয়ে যায় জানো। তারপরে এই যে তোমাদের দাদা ভাইয়ের যে মোটা মোটা প্যান্ট রয়েছে, এগুলো তো রোদে দিতেই লাগে, না হলে শুকনো হবে না।
গুড মর্নিং বন্ধুরা। তো এই যে দেখো সকালবেলা কিছু কাজকর্ম সেরে নিলাম, আর মেয়েটা এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, আর হাজব্যান্ড চা খায়নি চলে গেছে। ও বলে কি ছেড়ে দাও, তুমি কাজগুলো করে নাও, আমি দোকান থেকে খেয়ে নেব। আর আমি চা খেলে ও খায়, না হলে না ও খেতে চায় না। ও বলে কি আর তুমি খাবে না, আমি একা একা খাবো, তোমার করতে হবে না, ছেড়ে দাও, আমি দোকান থেকে খেয়ে নিই। তো ও চলে গেল। তো চলো মেয়েটাকে ডাকবো, ডেকে এখনো পর্যন্ত লেবু জলটা আমি খাইনি, তো লেবু জলটা খাবো। জামা কাপড়গুলো দিয়ে দেবো। আজকে না আকাশটা একদম পরিষ্কার হয়েছে, দেখো সূর্য মামাকে দেখতে পাচ্ছ? ফোনের এতে হয়তো আসছে না, একদম পরিষ্কার। আজকে খুব ভালো রোদ উঠবে।
সমস্ত বাসি কাজকর্ম সেরে আমি এই যে চলে এলাম রান্না করতে। ওই যে বললাম আমি আজকে তোমাদের একটা রেসিপি দেখাবো। এই যে কাটা পোনা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কাতলা কাটা নয়, হ্যাঁ, এটা হচ্ছে রুই মাছ যেটা হয় সেটারই কাটা। তো এদিকে 4 পিস মাছ নিয়ে এসেছে, তো সেটাকে প্রথমে ভালো করে আমি নুন হলুদ মাখিয়ে নিলাম। তারপরে এই যে কড়াইটা বেশ ভালো করে গরম করে তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তো আজকে কিন্তু আমি রান্না করব সম্পূর্ণ সর্ষের তেলে। এতদিন হয়ে গেল রান্না করছি আমি, কিন্তু মাছ ভাজতে গেলে এখনও পর্যন্ত আমার ভীষণ ভয় করে জানো, ভীষণ ঠেকরায় কেন জানি না। তো আমি অনেক অনেক মাছ আছে কিন্তু যেগুলো আমি তেল মাখিয়েও ভাজি, ভীষণ ভয় লাগে। আর এই যে পেটির মাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো না ভীষণ ঠেকরায় জানো তো। তো যাই হোক, দেখো বেশ মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। আর এই যে তেলটা রয়েছে এর মধ্যে ফুলকপিগুলো আমি ভেজে নেব। যখন নতুন নতুন ফুলকপি ওঠে আমি কিন্তু ফুলকপি ভাবিয়ে নিয়ে জলটা ফেলে দিই। আর এখন যেহেতু সিজনাল ফুলকপি, মানে নতুন উঠছে আর কি, মানে দেশি যে কপিগুলো হয় সেই কপি, যে কারণে আমি কিন্তু তেল দিয়ে বেশ ভালো করে ভেজে নিলাম। তারপরে ফুলকপিগুলো তুলে নিয়ে তার মধ্যে কিছুটা তেল দিয়ে এই যে লম্বা লম্বা করে মাছের ঝোলের যেমন আলু কাটে সেইভাবে কেটে নিয়েছি। জানি তোমরা সবাই পারো এই যে রেসিপিটা করতে, তবুও আমি কিভাবে করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর যারা যারা নতুন রান্নাবান্না শিখছো, আশা করছি সুবিধা হবে আমার এই রেসিপিটা দেখলে। একদম লাইট আর কম উপকরণেই আমি করব, তো তোমরা ভিডিওটা পরপর দেখতে থাকো, আশা করছি তোমরাও পারবে এই রেসিপিটা সুন্দরভাবে করতে। তো তারপরে দেখো এই যে আলুর মধ্যে আবারও ফুলকপিটা আমি দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে তার মধ্যে আমি সমস্ত মশলা দিয়ে দিলাম, যেমন নুন, হলুদ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো, কারণ আমার বেবি রয়েছে, ও তো তেমন ঝাল খেতে পারে না। আর যারা কাঁচা লঙ্কা ভালোবাসো তারা কিন্তু কাঁচা লঙ্কা দিতে পারো একটা। তো তারপরে বেশ ভালো করে কষিয়ে নিয়ে এই যে জল দিয়ে দিয়েছি। তারপরে বেশ ভালো করে সিদ্ধ হয়ে এলে তার মধ্যে এই যে দেখলে আমি খুন্তি দিয়ে ভালো করে আমি দেখে নিলাম। তারপরে এই দেখো ঝোলটা আমি নামিয়ে দিলাম। তার মধ্যে আবার কড়াইয়ের মধ্যে আবার একটু কিছুটা তেল দিয়ে তার মধ্যে 5 ফোড়ন আমি দিয়ে, আর এই যে দেখো এখানে যেটা বেটেছি সর্ষে, জিরে আর একটু আদা দিয়েছি। তো এই বাটাটা দিয়ে সর্ষে তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া মানে ভেজে নিয়ে তার মধ্যে ওই যে দেখতে পাচ্ছ ঝোলটা আমি তুলে দিলাম। আর যখন ঝোলটা হয়ে হয়ে আসবে তার মধ্যে কিন্তু আমি মাছ দিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে বাটি ধোয়ার জল, তো এইগুলো দিলে নাকি তরকারির টেস্ট হয়, এইগুলো আগেকারের মানুষরা বলতো, তো সেটাই আমি করি। তোমরা একবার বানিয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে আশা করছি।
তো তারপরে দেখো এই যে আমাদের দুটো পুচকি, সবাই বলে কি যমজ। এরা কি যমজ বলো তো? এরা কিন্তু 15 দিনের ছোট বড়, একটা আমার মেয়ে আর একটা ওই যে আমার বোনের মেয়ে। নাচের ক্লাসে গিয়েছিল, নাচের ক্লাস থেকে এই যে বাড়ি যাচ্ছি। তো তাড়াহুড়ো করে নাচের ক্লাসে গিয়েছি জানো, কারণ কি বলো তো ঘুমিয়ে পড়েছিলাম। অনেক ভোর ভোর উঠতে পারিনি জানো ঘুম থেকে, তো চলে গিয়েছিলাম নাচে।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে সারা দিনটা কিভাবে কাটালাম আমি আজকে। আর আমার না শরীরটা ভীষণ খারাপ, কারণ কি বলতো, সকালবেলা করে হাঁটতে যাচ্ছি আর ভীষণ ঠান্ডা লেগে গেছে, নাক টাক পুরো ব্যথা হয়ে আছে আর সর্দি হয়ে গেছে ভীষণ। আমার বর বলছে যা, ও কাজ করছে, ওই যে ও কাজ করছে। আর আমার মেয়ের ঘুম পেয়েছে, ও আজকে কিছু খায়নি, ওর খিদে পায়নি নাকি, ওর বাপি কেক এনেছিল সেই খেয়েছে আর খায়নি। তুমি কেমন আছো?
ভালো আছি।
কালকে তুমি কোথায় যাবে বলো?
এখন বলবো, সেটা কালকের বলবো।
ও বাবা, তো আমার মেয়ে আজকে বলবে না, তোমাদেরকে কালকে বলবে। তো আমি তোমাদেরকে বলছি কালকে আমি বাপের বাড়িতে যাব। তো নেক্সট ভিডিও আমার বাপের বাড়ি পাবে। তবে আমি এত লং ভিডিও দিতে পারবো না, আমি মিনি ব্লগ দেব এই দুদিন, ঠিক আছে? আমি রবিবার দিনকে বাড়ি ফিরবো, তো রবিবার দিনকে আমি তোমাদেরকে লং ভিডিওটা পোস্ট করব। তবে রবিবার আমি রাতের দিকে ভিডিও পাবে, লং ভিডিও, ঠিক আছে? সে আমি পরে সবটা জানিয়ে দেব। তো কালকে থেকে তোমরা আমার বাবার বাড়ির ভিডিও পাবে, কারণ আমার মেয়ের কালকে পরীক্ষা শেষ হয়ে গেছে, শেষ হয়ে যাবে। তো মানে ভীষণ কান্নাকাটি করছে, মামার বাড়ি যাবো, মামার বাড়ি যাবো। তো ওকে নিয়ে যাব। ওই যে দেখছো কত মজা করছে। তো ওকে নিয়ে যাব, দুদিন ঘুরে আসুক, কারণ ওই সপ্তাহ থেকে আবার পড়া স্টার্ট হয়ে যাবে ওর। তো যে কারণে এই সপ্তাহে ওকে একটু মামার বাড়ি ঘুরিয়ে নিয়ে আসবো। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার ভিডিওটা
আমি বলবো, আমি বলবো, আমি বলবো। টাটা, গুড নাইট, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
সবার আগে আমার ভিডিও তোমার কাছে পৌঁছে যায়। টাটা।
টাটা, গুড নাইট, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
তো সবাই একটু পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। এই দেখো, তো চলো টাটা।
টাটা, চলো।